এবং মহাপ্রসাদ নৈবেদ্যম
মহাপ্রসাদ নৈবেদ্য নারায়ণ।
নারায়ণং নমঃ। আপনি একটা দিতে পারেন। দেখুন, এই আসনম পৌর্ণমাসয় নমঃ। এবং আসনম পৌর্ণমাসয় নমঃ। এতৎ পাত্রম ইদং অর্ঘ্যম পৌর্ণমাসয় নমঃ। ওখানে একটা বাটি দিত, বাটি অসুবিধা হচ্ছে আমার। আর যে সেখানে সেখানে একটা বাটি বসে আছে, সব বাটিগুলো নিয়েছি।
তখন যে বাটি দিয়েছিল
ওখানে একটা বাটি, এই বড় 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 বাটিটা দিন।
কোনটা?
আরে ওই পিতলের বাটিটা,
এটা
ওটা নয়, ঘন্টার পাশে পাশে।
পাশে পাশে ওইটা ওইটা
হ্যাঁ,
এটা চরণামৃত আছে।
ওইটা
তখন আমি তো এতে ঢেলে দিন, এই ওই বড় কামার ইয়েতে দুনিয়া, এই তো এতে, আর স্টিলের বাটিটাই।
কিসে? এতে এতে
হ্যাঁ দিন, ওটা নিয়ে আসুন। আপনি এই যজ্ঞ যে শুরু হবে, এখানে বসে বসে গীতা এনেছেন? গীতা আনেননি তো?
আমি তো গীতা ভুলে গেছি,
হ্যাঁ, ভুলবেন তো।
আমার সেখানে সব ইয়ে গীতা ছিল না।
আর সে প্রভুকে ডেকে নিয়ে এসে একটু ওখানে করতাল দিয়ে বা এ দিয়ে মহামন্ত্র দেবে। আস্তে আস্তে কীর্তন করবে, আপনি পাঠ করবেন। আপনার চোখে দেখতে পারবেন? চশমা পরেছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
আসো,
কমলা আসন দিতে পারছেন।
ওইখানে বসবে, একটু সিঁড়িতে বসে না,
এবং
এখানে বসবে
হ্যাঁ ঠিক আছে, ডাক্তার বারণ করেছি, হ্যাঁ চেয়ারে বসবে না, ঠাকুর আছে না, ঠাকুরের সামনে চেয়ারে।
তাহলে কেন বসবে?
এবং মহাপ্রসাদ নৈবেদ্যম পৌর্ণমাসে নমঃ।
জয় জয় শ্রী শ্রী গোবিন্দ রাধা রাধা রাধা
এবং তাম্বুলম পৌর্ণমাসে নমঃ।
মা
জয় নিত্যলীলা পরিশ্রম বিষ্ণু ভক্তি সহিত পরিব্রাজ গোস্বামী মহারাজ
ঘর ঘরে এরকম ওই ইদং তাম্বুলম তাম্বুলম
ফোন।
নিত্যলীলা ভক্তি
পৌর্ণমাসে
পয়সা নেই তো।
শ্রী ভাগবত গোস্বামী মহারাজ কি কি
না না,
কি বলছে গীতা
না না, গীতা না, আমাকে ফোন
ইদং মালং পৌর্ণমাসে নমঃ।
গীতা আড়াইশো টাকা দেবে।
আড়াইশো টাকা।
আমি একজনকে দিয়েছি সেখানে। ওম বিষ্ণুপাদ পরমহংস তর সর্বসীমা।
আর এটা করলেন না, ওটা আগে শুরু করবেন, এখানে চিড়া ভোগটা কে সাজাবে? এটা সাজান আগে, সেখানে ভোগটা সেখানে রাখুন, ফলগুলো আরো দিন, তারপর তো গ্লাস কি প্লাস্টিকের গ্লাস কিনেছেন আপনারা?
গ্লাসটা এখানে
না না, প্লাস্টিকের গ্লাস কিনেছেন কি? কিছু কিনেন? পাঁচজনের পাঁচটা গ্লাস দিতে হতো, তো গ্লাস নতুন না, তিনটা।
তিনটা আছে, ছোট ছোট তিনটা আছে ঠাকুর ঘরে।
আর দিন একটু একটু ওই সব গ্লাসে বানায় বাটিতে দিতে হবে।
বাচ্চারা যার যেরকম খরচা হচ্ছে সেরকম
ভোগ কিসে দেবেন? পাতা
পর্দাতে লেখা থাকলে তারা কিনতো, ওরা তার জানে না।
পাতায় দিতে হবে। ওই ওইটা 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 ওই ইয়েতে দিন। আমি জানি উৎসবে ইয়ে তারপর গ্লাস ফ্লাস নিয়ে আসেন,
একটু একটু ভালো কাপড় একটু মুছে মুছে জল দিয়ে মুছে দেবো।
দিয়ে আপনি ইয়ে দিন।
আর সে মামিদের ঘরে গ্লাস আছে তো, সেই গ্লাসগুলো নিয়ে চলে আসুন না। দুটো এখানটায় তিনটা আছে, পাঁচটাতে হয়ে যাবে।
পাতা ওই পাতা দেবো।
হ্যাঁ, ওই পাতা নয়, পাতা নয়, ওই খাবার পাতাগুলো দিবে, চাপ দিবে, ওগুলো দিবে। আর এক কাজ করো, সেই আমাকে পঞ্চপাত্রটা এনে দাও, এই গ্লাসটা একটা হয়ে যাবে, একজন দেওয়া যাবে। তিনটে চারটে হয়ে যাবে।
ଏ ଆଉ ଗୋଟେ ନା ଆହୁରି ଦିଟିଆ,
পঞ্চপাত্র
আর বটে
ତିନିଟିଆ ଚାରିଟିଆ ହେଲା, ଆହୁରି ଗୋଟେ।
আর গোটে হোক গ্লাস আছে আছে ব্যাস আছে, ওই তো ওইটা পাঁচটা গ্লাস দিয়ে নিয়ে ইয়ে দিয়ে দাও, ফল মিষ্টি আর ওই সব সাজিয়ে সাজিয়ে
এ প্লাস্টিকের গ্লাস আছে, হবে। হ্যাঁ হ্যাঁ,
ହଁ, ଝିଅ ତାଙ୍କର ଝିଅ
তার পাতাগুলো দিয়ে দাও, ভোগটা দিয়ে দাও। ওই জন্য ফেলে দাও, ওটা নোড়া ইয়ে জল
পরে জল এইছি
ନା ନା, ହାତ
পরে জল দিয়ে ভোগটা আগে দিয়ে তারপর পাঠে ভোগ।
নিয়ে।
ফুলগুলো দিন, ফুলগুলো আমাদের এখানে লাগবে।
ফল ভোগ লেগেছে না?
না, ভোগ লাগে না এখানে, ভোগ দেওয়ার জন্যে, ওইখানে ভোগ দেওয়ার জন্য চিরা আর ইয়ে থালা, থাল থালা নিয়ে খাবার থালাগুলো।
আর
হ্যাঁ
এখানে দুটো আছে নিচে।
না না, ওই থালা নয়, ওগুলো তো ঠাকুরের ভোগ হবে। এমনি যে কাগজের যে থালাগুলো, যে তোমরা কিসে খাবে?
ପାତା।
পাতায় তো খাবে না কলা পাতায় খাবে?
কলা পাতা
কলা পাতা খেলে কলা
না না, আপনারা আপনারা
মানে আপনার কি এনেছেন থালা ফুলের?
বা শাল পাতা, শাল পাতা আছে।
শাল পাতা এনেছেন, ওই শাল পাতাই দিন, যেটা নিয়ে এসেছেন সেইটা ভালো করে ধুয়ে নিয়ে সেইটাই দিন, যেটা খাবে
আর সেটা সেটা দিয়ে হ্যাঁ দিচ্ছি। এই পাতাটা কোথায় করবো?
ওইটাতে ওটা রেখে দিন, ওপাশে রেখে দিন, ওগুলো আসবে।
এই পাতা আর এটা কি এসব কোথায় রাখবো?
এই তো সমস্যা, কোথায় রাখবো?
থাক বা এখানে থাক, এখানে বাইরে রাখুন, আর বাইরে থাক।
ওখানে থাক, এখন বর্তমান থাক, আমি কাজগুলো সেরে নিই তারপর।
যেখানে লাগবো সেখানে হ্যাঁ জল।
হ্যাঁ ঠিক আছে। না না সেই খটক রকম।
তো জায়গা শর্টের মধ্যে আমার তো গাঁট যন্ত্রণা শুরু হয়ে গেছে, তখন বসছি গাঁট যন্ত্রণা শুরু হয়ে গেছে।
কটা কটা লাগবে? কটা লাগবে?
হ্যাঁ।
পাঁচটা পাঁচজনে ওতে চিরা ভোগ মিষ্টি ফল সব সাজিয়ে তুলসী দিয়ে গ্লাসে করে জল দিয়ে সব দিয়ে দাও। গ্লাসে করে খাবার জল তুলসী সব দিয়ে ভোগ দিয়ে দাও। হ্যাঁ, ঘটি করে ওটা নতুন ঘটি, ওতে করে জল দিয়ে গ্লাসে করে জল দাও, তুলসী দাও, তুলসী এখানে আছে, এই এটা থেকে তুলসী নিয়ে দিয়ে দাও। ফল তুলসী সব দিয়ে দাও। এতে তুলসী আছে, নিচে তুলসী আছে, সবটাতে তুলসী দিয়ে দাও। ওম রেখেতম শক্তি রূপা কৃতবর্ণাসি। ওম রেখেতম গোরূপা লোহিত বর্ণাসি। ওম রেখিতম কালী রূপা কৃষ্ণবর্ণাসি। ওম রেখিতম স্বর্ণ শ্রীরূপা স্বর্ণবর্ণাসি। ওম রেখিতম সরস্বতী রূপা শুক্লবর্ণাসি। ওম
এই বড় বাচ্চারা বাড়ি।
ওম প্রজাপতি বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দসী বিষ্ণু দেবতা উত্তরে নিরসন বিনাম নিরস্ত পরাবর্তী। ওম প্রজাপতি বিষ্ণু ঋষি গায়ত্রী। ওম রেখে প্রজাপতি বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দসী বিষ্ণু দেবতা উত্তরে। ওম প্রজাপতি বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দসী বিষ্ণু দেবতা উত্তর বিনিয়োগম নিরস্ত পরাবর্তী।
এটা খারাপ।
ওম রেখেতম প্রজাপতি বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দসী বিষ্ণু দেবতা উত্তরে নিরসন বিনিয়োগম নিরস্ত পরাবর্তী। ওম প্রজাপতি ওম প্রজাপতি বিষ্ণু ঋষি গায়ত্রী ছন্দসী।